আশা কর্মীরা দীর্ঘদিন ধরেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড হিসাবে কাজ করে চলেছেন। গ্রাম থেকে শহর প্রতিটি প্রান্তে সাধারণ মানুষের প্রাথমিক স্বাস্থ্য সেবার প্রথম ভরসা এই আশা কর্মীরাই। অথচ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেও আজও তারা ন্যায্য মজুরি, সামাজিক সুরক্ষা এবং প্রাপ্য মর্যাদা থেকে বঞ্চিত, এমনই অভিযোগ উঠছে। এই বঞ্চনার প্রতিবাদে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এর উদ্যোগে আগামী 23শে ডিসেম্বর 2025 থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে লাগাতার কর্মবিরতি ও আন্দোলন কর্মসূচি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে সরকারের কাছে একাধিকবার দাবি জানানো হলেও তা উপেক্ষিত হওয়ায় বাধ্য হয়ে তারা আন্দোলনের পথে নামতে বাধ্য হয়েছেন। আন্দোলনরত আশাকর্মীদের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে ন্যূনতম মাসিক 15,000 টাকা নির্দিষ্ট বেতন চালু করা, অনিয়মিত ও অপ্রতুল ভাতার পরিবর্তে সম্মানজনক আয়ের নিশ্চয়তা, উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া অবিলম্বে পরিশোধ, কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং উৎসাহ ভাতা এককালীন প্রদানের দাবি সহ মোট 8 দফা দাবি দ্রুত বাস্তবায়ন। সংগঠনের নেতৃত্বের বক্তব্য, এই দাবিগুলো কোনো বিলাসিতা নয়, এগুলো একজন শ্রমজীবী নারীর ন্যায্য অধিকার। সরকারের তরফে বারবার এই ন্যায্য দাবিগুলোকে উপেক্ষা করায় বাধ্য হয়ে আন্দোলনের পথ বেছে নিতে হয়েছে বলে জানিয়েছেন তারা। এদিন তালডাংরা ব্লকে অনুষ্ঠিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন তালডাংরা ব্লকের সভানেত্রী অপর্ণা পাইন, সহ সভানেত্রী শুভ্রা মণ্ডল, প্রধান উপদেষ্টা মমতা রক্ষিত। এছাড়া তালডাংরা ব্লকের সমস্ত আশা কর্মীরা এই আন্দোলনে অংশ নিয়ে দৃঢ় সমর্থন জানান। সংগঠনের পক্ষ থেকে সরকারের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা, দাবিগুলো অবিলম্বে মানা না হলে আগামী দিনে এই আন্দোলন আরও তীব্রতর করা হবে। Bankura তালডাংরা থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla.
পশ্চিমবঙ্গ ব্যাপী রাজ্য জুড়ে আমাদের 23শে ডিসেম্বর থেকে লাগাতার ধর্মঘট আমরা করছি। আমাদের বেশ কিছু দাবি আমরা বারবার সরকারকে জানিয়েছি, কিন্তু মানবিক হয়ে আমাদের যে দাবিগুলো সেগুলো মেনে নিচ্ছে না। আমরা প্রত্যেকেই জানে আশাকর্মী কাজ কি, কিন্তু আশাকর্মীকে বারে বারে এই কাজের জন্য তাদের যে স্বীকৃতি দেওয়া উচিত। আশাকর্মীরা প্রত্যেক গ্রামে গিয়ে প্রত্যেকটি মানুষকে পরিষেবা দিয়ে থাকে, কিন্তু পরিষেবা দিয়ে তাদের এখন দেশকে পোলিও মুক্ত করা হয়েছে, দেশ থেকে মাতৃমৃত্যু, শিশু মৃত্যু সমস্ত কিছু দেখুন আগের থেকে আমাদের কি পরিমাণ কমে এসছে। তাহলে আজ যাদের হাত ধরে এই সরকারি আমাদের এই সমস্যাগুলো সমাধান হচ্ছে, তাদেরই আজকে বঞ্চনার শিকার হতে হচ্ছে। তারপর দেখুন, আমাদের বারবার করে আমরা স্বাস্থ্য ভবনে গেছি, বারবার আমাদের কথা দিয়েছে যে আমরা মেনে নিচ্ছি, আমরা দেখছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের সেটার কোনো সুরা হয়নি। আমরা যখন প্রত্যেকের কথা ভাবনা চিন্তা করছি, সমাজে কাজ করছি, আমাদের ভাবনা, আমাদেরও সংসার আছে, পরিবার আছে, আমরাও নিজেদের জন্য দাবির জন্য আমরা আজকে এই সংসার চালানোর জন্য তো প্রত্যেকেই কাজ করে।
তাহলে আমাদের কেন, আমাদের তো কিছু বলার থাকতে পারে যে আমরাও এই যে টাকা কতটুকু তো আমরা না সময় দিতে পারি সংসারে, না আমরা পয়সাপাতি সাহায্য করতে পারি, তাহলে আমাদেরকে আমরা তার জন্য আমাদের এই দাবিগুলো বারবার করে রেখেছি যে আমাদের যে বারবার করে টাকা বাকি রেখে দিচ্ছে, 4 মাস পর এইটুকু টাকা তার মধ্যে বাকি, ভেঙে ভেঙে মানে কি 100 200 কীভাবে যে টাকা দেওয়া হচ্ছে আমরা সেটা কিছুই বুঝতে পারছি না। তার জন্য আমরা চাই আমাদেরকে 15,000 টাকা ভাতা প্রদান করুক, আমাদেরকে ছুট, আমাদের জন্য ছুটি থাক, সরকারি যে ছুটিগুলো আমাদের। আর আমরা আরেকটা জিনিস চাই, আমাদের ইনসেন্টিভগুলো ভাগ ভাগ করে না দিয়ে প্রতি মাসে যেন দেওয়া হয়। আর আরেকটা হচ্ছে আমরা যে 24 ঘন্টা কাজ করছি, আমাদের মানসিক প্রেশার হচ্ছে, সেইগুলো আমরাও চাই, আমরাও মানুষের মতো বাঁচতে চাই। তাই জন্য আমাদের প্রতি সরকার মানবিক হোক, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
শুভ্রা মণ্ডল, তালডাংরা আশা কর্মী।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।